গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন বলতে এখন ঘড়িতে বাজে সকাল দশটা। আর দেখতে পাচ্ছ আজকে ব্লগটা শুরু করলাম মাংস ধোয়া দিয়ে। প্রতিদিন তো তোমাদের রান্না করতে করতে দেখাই বা সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করি। আজকে ঘরে সমস্ত বাসি কাজ সেরে ব্লগটা শুরু করলাম, যেহেতু তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি। আর দাদাভাই এই যে মাংস এনে দিল, আজকে ছুটির দিনে আমাদের তো মাংস হয়, তোমরা জানো। সবার বাড়িতে যেমন সানডেতে হয়, আমাদের হয় হলো বৃহস্পতিবারে। যাই হোক, পুরো ব্লগটা সারাদিনে দেখো, ভালো লাগবে। আর অনেক দিন পর তোমাদেরকে ব্লগ দিচ্ছি, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। মানে আমি কদিন ধরে ব্লগ বানিয়েছি অল্প অল্প, কিন্তু পুরোটাই কোনো কমপ্লিট নেই, যেই কারণে তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। মানে বিগত মনে হয় সপ্তাহখানিকের কাছাকাছি জ্বর, সর্দি কাশি, তারপরে প্রেশার লো বলে শরীরটা প্রচণ্ড দুর্বল, কোনো কিছুর এনার্জি পাচ্ছিলাম না। যাই হোক, এখন আগের তুলনায় একটু ভালো আছি। তাই আজ অনেক দিন পর ভাবলাম না আজকে একটু ব্লগ করি। মানে মনে যেদিন নিয়ে নিয়েছিলাম যে না ব্লগ করতেই হবে, এরমভাবে করলে পরে তো আমারই পিছিয়ে যাচ্ছে বলো, আমারই তো পেজটা নষ্ট হয়ে যাচ্ছে, যেই কারণে আজকে শুরু করে দিলাম। দাদাভাই মাংস এনে দিয়েছে, ওটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে মাংস রান্না করব, আর সাথে হবে উচ্ছে আলু ভাজা। এই হবে দুপুরের রান্না। আর গায়ে তো দেখতে পাচ্ছ গামছা দিয়ে নিয়েছি, কারণ একটু বাইরে গেছিলাম, সেই গামছাটা রয়েছে আর খুলতে মনে ছিল না, যেই কারণে গামছাটা গায়েই রয়ে গেছে। তাই ভাবলাম থাক মাংসটা ধুয়ে নিই, তারপরেই গামছাটা খুলে রাখবো। যাই হোক বন্ধুরা, ব্লগটা দেখো সারাদিনের, আশা করি ভালো লাগবে। আর ছোট ভিডিওই দেবো, এখন আর বেশি ব্লগ পুরো বড় ভিডিও করতে পারছি না, যেহেতু শরীরও ভালো না, তারপরে ক্যামেরা ধরে মানে ভিডিও করার জন্য এনার্জি শক্তিটা একটু কমে গেছে। যাই হোক, আজকে থেকে চেষ্টা করব এরপর তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়ার। চলো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাংসটা ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত মশলাপাতি দিয়ে মাংসটাকে মাখিয়ে রাখবো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। তারপরে সবজিগুলোকে এক এক করে সব কেটে নেব। দেখো এরপর মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি লেবু রস, পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে কি হয় জানো, মাংস ওটা খেতে একটু সফট হয়, প্লাস তোমার আর মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ রস দিয়েছি, এবার নুন হলুদ সমস্ত কিছু দিয়ে নেব। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাংসটাকে ম্যাগনেট করে রেখে দেব।
তোমরা কিভাবে মাংস রান্না করো বাড়িতে কমেন্ট করে জানিও। আমি তো এইভাবেই করি, একদম সহজ উপায়ে। এই দেখতেই পাচ্ছ সব উপকরণগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এবার একটুখানি দিয়ে দেবো সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে মাংসটা মাখালে মাংসের যে একটু ঝাঁঝ ঝাঁঝ ভাবটা ভালো লাগে বেশ, আর তার সাথে খেতেও টেস্টি হয়। আর দেখতে পেয়েছ আজকে মাংসটা তোমাদের দাদাভাই ভালো এনেছে, বেশ পরিষ্কার, কোনো নোংরা ছিল না। আর চলো।
এইদিকে দেখো মাংসের জন্য সব সবজিগুলো কেটে নিয়েছি। সবজি বলতে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। আর এই যে আদা আমি আগে থেকেই ফ্রিজে পেস্ট করে রেখে দিয়েছিলাম। আর এই দেখো মাংসটার মধ্যে তো নুন হলুদ মশলাপাতি মাখিয়ে রেখেছি। আর এদিকে আলু কেটে ধুয়ে ভালো করে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই পাশে বসিয়ে দিলাম ভাতের হাঁড়ি। যাই হোক চলো বন্ধুরা সঙ্গে থাকো দেখ। এদিকে দেখো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি একটু বড় কড়াইয়েই আজকে রান্নাটা বসিয়েছি, কারণ ছোট কড়াইটায় না আলু দিয়ে তারপর নাড়তে খুব অসুবিধা হয়, যেই কারণে বড় কড়াইটার মধ্যেই আজকে বসিয়েছি। আর দেখতে পাচ্ছ মাংসটা বেশ কষেও এসছে। এদিকে মেয়ে দেখো স্কুল থেকে এসে মাথায় শ্যাম্পু করে নিয়েছে, করে এখন ঠাকুরের বাসন ধুচ্ছে, ও পুজো দেবে। আজকের পুজোটা ওই দেবে। বৃহস্পতিবার দিন যেহেতু আমি ঘরে সমস্ত কাজগুলো করি, আমার একটু দেরি হয়ে যায়, দাদাভাই ছুটি থাকে বলে, তাই মেয়ে একটু পুজোটা দিয়ে নেবে। আর ওদের তো এখন স্কুল মর্নিংয়ে শুরু হয়েছে, তো যেই কারণে স্কুল থেকে এসে মাথা ঘষে নিল। এদিকে দেখো আমি একটু বাইরে আসলাম, ভিডিও করছিলাম। আর বাইরে দেখো প্রচুর পরিমাণে মেঘ করেছে, জানি না আজকে বৃষ্টি হওয়ার তো কথা আছে। এদিকে দেখো মাংসতে ঝোল দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। একটু দেখবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর একটু ঝোলই করছি কেন, আজকে একটু কষা করব না, যেহেতু উচ্ছে ভাজা আর মাংসের ঝোল, একটু যদি ঝোল না হয় তাহলে খাওয়াটা অসুবিধা হবে। যাই হোক ঝোলটা ফুটে এসছে, আর একটুখানি ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ ঝোল দিয়ে কত তেল ছেড়েছে মাংসটায়। এদিকে দেখো রান্না করে গ্যাস ট্যাস মুছে তারপরে স্নান করে চলে আসলাম। আর আজকে এখানে ভয়েস দিচ্ছি কারণ দাদাভাই কথা বলছিল বলে।
বন্ধুরা স্নান করে চলে আসলাম। আর আজকে বৃহস্পতিবারে পুজোটা মেয়েই দিয়েছে। আর বাইরে নেমেছে বৃষ্টি, চলো তোমাদের সাথে শেয়ার করি।
এদিকে দেখো অবশেষে একটু বৃষ্টি দেখা দিয়েছে, কিন্তু যেই হারে বৃষ্টি হওয়ার কথা সেই হারে বৃষ্টি হচ্ছে না। এত অল্প বৃষ্টি হলে কি আর গরম কমে বলো? এত গরম পড়েছে, আজ কতদিন ধরে বৃষ্টি নেই, মানে হাঁসফাঁস করে করে না আরও শরীরটা যেন বেশি খারাপ হয়ে গেছে। আকাশে মেঘ রয়েছে অথচ বৃষ্টি হচ্ছে অল্প। এরপর দেখো তিনজনাই স্নান ধান করে, মেয়ে তো পুজো দিয়েছিল আর আমি তো আজকে পুজো দিইনি, যেহেতু রান্নাবান্না করে সমস্ত কাজ সেরে আমি রেডি হয়েছিলাম আর তোমাদের দাদাভাইও স্নান করে আসলো। এবার তিনজনা বসে পড়েছি খাবার খেতে। আর তোমাদের দাদাভাই সাইডেই বসেছে, কারণ ওখানে পাখাটা চলে তো মেয়ে সামনেই বসতো, কারণ ওর চুলগুলো খোলা থাকে ওই পাখার মধ্যে যদি বাই চান্স পেঁচিয়ে যায়, সেই কারণে দাদাভাই সামনে বসেছে আর ও বসেছে সাইডে। আর দেখতে পাচ্ছ আজকে খাওয়া হচ্ছে মাংস দিয়ে। আর বহুদিন বহুদিন না, সপ্তাহে একদিন তো মাংস হয়, কিন্তু গত সপ্তাহে মাংস রান্না করিনি এত গরমের জন্য, তাই আজকে একটু মাংস। খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করিনি, চলে আসলাম সন্ধ্যাবেলার। মেয়ে আর ওর বান্ধবী দুজনাকে ম্যাগি করে দিয়েছি, ওরা খাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সারাদিনের ব্লগটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।